রিকোয়েস্ট করছি আপনারা কাইন্ডলি ওখান থেকে নেমে যান প্লিজ।
স্পিকার থেকে আপনারা নেমে পড়েন, হুড়োহুড়ি করবেন না,
আমরা সবার জন্য সুস্থ স্বাভাবিক একটা অনুষ্ঠান চাই।
হুড়োহুড়ি করবেন না কোনোভাবে।
ডান পাশে স্পিকারে যারা রয়েছেন তাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি স্পিকার স্ট্যান্ড থেকে নেমে যেতে প্লিজ।
এবং
এটা পতাকা ওড়ানোর জায়গা নয়, আপনারা কাইন্ডলি নিচে নেমে যান।
আচ্ছা, আপনারা ওইখান থেকে নেমে যান এবং ওই জায়গাটার নিচে যারা দাঁড়িয়ে আছেন, যেখানে আগুনটা জ্বলছে আমরা দেখতে পাচ্ছি, তার নিচ থেকে দয়া করে সরে যাবেন। আর এরপর আপনারা স্পিকারে দয়া করে কেউ উঠবেন না। আমাদের এই বিশাল আয়োজন আপনাদের ক্ষুদ্র কিছু অবহেলায় বিশাল বড় বিপদ ডেকে আনতে পারে প্রত্যেকের জন্য। আরেকটা বিষয়, আমরা যে বেলুনগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে সেই বেলুনগুলো নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। বেলুনগুলোর সামনে কোনোভাবেই ফ্লেয়ার অন করা যাবে না। বেলুনগুলোর মধ্যে যেহেতু উদ্বায়ী গ্যাস আছে, ফ্লেয়ার অন করলে আগুন ধরে যাওয়ার সম্ভাবনা আছে।
আমরা মাত্রই দেখলাম যে কতগুলি বেলুনে আগুন ধরে গেল এবং দুর্ঘটনা কিন্তু এভাবেই ঘটে। আমরা সবার কাছে বিনীতভাবে অনুরোধ করতে চাই যে আমরা সেন্সিবলি আজকের সেলিব্রেশনটা আমরা কন্টিনিউ করি।
এর মধ্যে কিন্তু আমাদের একটা সময়ের গণনা চলছে। কি সময়ের গণনা আপনারা জানেন সবাই? কি সময়? সময় কিসের? কিসের? সেইটা কয়টা? কয়টা? আচ্ছা, আমি আয়োজক যারা আছেন, সমন্বয়ক যারা আছেন, তাদের সকলকে একটু মঞ্চে প্রত্যাশা করছি। আপনারা সবাই একটু মঞ্চে চলে আসবেন। আপনাদের উপস্থিতি একান্তভাবে কাম্য এবং আগুন নিয়ন্ত্রণের, অগ্নি নির্বাপনের জন্য যারাই রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের স্পিকার কেবেলে এই মুহূর্তে একটা আগুন দেখতে পাচ্ছি আমরা। ফায়ার সার্ভিসে যারাই রয়েছেন অগ্নি নির্বাপনের জন্য, তারা দয়া করে একটু আমাদের কন্ট্রোল পিসিআর এর পিছনে চলে আসবেন, যেখান থেকে সাউন্ড কন্ট্রোল হচ্ছে।
ফায়ার সার্ভিসের যারা রয়েছেন
আমাদের দুই প্রান্তের সংযোগকারী তারের
এবং সকল সুধীকে অনুরোধ করছি যে ফায়ার সার্ভিসের যারা রয়েছেন তাদের জন্য যেন আমরা জায়গা করে দেই।
এটা নিয়ে বিভ্রান্ত হওয়ার, দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার কিছু নেই। অনাকাঙ্ক্ষিত এই পরিস্থিতি তৈরি হয়েছে, আমাদের কিছুটা ভুল ছিল। আপনারা দয়া করে আগামীতে সচেতন থাকবেন। যে উদ্বায়ী বেলুনগুলো আপনাদের কাছে, যেই গ্যাস বেলুনগুলো রয়েছে আপনাদের কাছে, তার মধ্যে উদ্বায়ী গ্যাস রয়েছে, এর সামনে ভুল করে ফ্লেয়ার আপনারা জ্বালাবেন না। এবং তারের যে আগুনটা জ্বলছে তার নিচে যারা দাঁড়িয়ে আছেন দয়া করে সরে যাবেন। আমরা জানি আপনারা।